Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি দারুণ একটা নিরামিষের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি বাঁধাকপির কোপ্তাকারি। বাঁধাকপির কোপ্তাকারি বানানোর জন্য এখানে দেখো বাঁধাকপি আমি গ্রেট করে নিয়েছি। এখানে একটা গ্রেটার দিয়ে একটু বড় বড় করে আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ নুন। নুন দিয়ে আমি বাঁধাকপিগুলোকে খুব ভালো করে মেখে নেব। দেখো এখানে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি দশ মিনিটের জন্য বাঁধাকপিটাকে একটা সাইডে সরিয়ে রাখব। এবার আমি গ্যাস অন করে দিয়েছি আর এখানে আমি একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এক চামচ গোটা জিরে আর তার মধ্যে দিয়ে দেব এক চামচ গোটা ধনে। এবার আমি গোটা জিরে আর ধনে খুব ভালো করে লাল করে ভেজে নেব। এখানে গোটা জিরে আর ধনে আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি একটা পাত্রের মধ্যে ভাজা ধনে আর জিরে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, একটা বাটির মধ্যে আমি কিন্তু নামিয়ে নিয়েছি। এবার ঠান্ডা করে নেব। এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি একটা বড় সাইজের টমেটো টুকরো টুকরো করে কেটে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম চারটে থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেব এক ইঞ্চি টুকরো করে নেওয়া আদা। আদাগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ধনে আর জিরে। আর জিরে আমার দেওয়া হয়ে গেছে। এবার বেশ কিছুটা ধনে পাতার ডাঁট এর মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে পাতা ব্যবহার করিনি, শুধুমাত্র ডাঁটগুলো ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম সামান্য জল। এবার আমি খুব সুন্দর করে স্মুথ করে পেস্ট করে নিয়েছি। দেখো এখানে পেস্টটা কত সুন্দর স্মুথ হয়েছে আর একদম সমস্ত কিছু খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার আমি এই বাঁধাকপিটা নিয়ে নিয়েছি, যেটার মধ্যে আমি লবণ মেখে রেখেছিলাম। আর এইভাবে চেপে চেপে আমি বাঁধাকপির থেকে জলটা কিন্তু বের করে ফেলে দেব। দেখো হাতের মধ্যে বেশ কিছুটা নিয়ে এইভাবে চেপে চেপে আমি সম্পূর্ণ জলগুলো কিন্তু বের করে দিচ্ছি, যাতে করে আমার মেখে নেওয়ার পরে খুব বেশি জল জলা ভাব না হয়। এখানে আমার সম্পূর্ণ বাঁধাকপির থেকে জল বের করে নেওয়া হয়ে গেছে। এবার আমি বেশ কিছু উপকরণ এর মধ্যে অ্যাড করব। আর দেখো এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু একইভাবে গ্রেট করে নিয়েছিলাম। গ্রেট করা আলুগুলো আমি বাঁধাকপির মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো বেসন। বেসন কিন্তু আমি খুব বেশি ব্যবহার করব না, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব বেশ কিছু মটরশুঁটি। এখানে আমি মটরশুঁটি ব্যবহার করেছি, তোমরা চাইলে চীনা বাদাম বা কাজু বাদাম ছোট ছোট টুকরো করে কেটে বা ভেঙে তোমরা এর মধ্যে দিয়ে দিতে পারো। এবার দিয়ে দিলাম সামান্য চিনি। সমস্ত উপকরণ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে আমি কিন্তু সামান্য জল দিয়ে সমস্ত কিছু একসঙ্গে মেখে নেব। খুব বেশি জল কিন্তু আমি এর মধ্যে ব্যবহার করব না। প্রথমে আমি বাঁধাকপির সাথে মেখে নেব, তারপর প্রয়োজন হলে জল দেব। এবার দেখো আমার মাখাটা খুব সুন্দর করে হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি কিন্তু এর আগে কোনো রকম নুন ব্যবহার করিনি, কারণ আগে থেকে নুন দিলে এর থেকে জল ছাড়তে পারে আর মাখাটা কিন্তু পাতলা হয়ে যেতে পারে। সেই কারণে আমি সব শেষে লবণটা দিয়ে আরও একবার খুব ভালো করে দেখো এখানে মেখে নিচ্ছি। মেখে নেওয়া আমার হয়ে গেছে। এবার এর থেকে সামান্য অংশ নিয়ে গোল গোল করে হাতে চ্যাপটা করে আমি একটা শেপে আকারে গড়ে নেব। তোমরা চাইলে কোপ্তার মতো গোল গোল আকারেও গড়ে নিতে পারো। দেখো আমি ঠিক এভাবেই সমস্তগুলো বানিয়ে নেব আর একটা থালার মধ্যে আমি রেডি করে নেব। আগে থেকে রেডি করে নিলে ভাজার সময় কোনো রকম সমস্যা হয় না। দেখো একইভাবে সমস্তগুলো কিন্তু আমি থালার মধ্যে রেডি করে নিয়েছি। এখানে দেখো বেশ অনেকগুলো আমার রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। ভাজার জন্য আমি এখানে একটা কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি, আর তেল কিন্তু আমার খুব সুন্দর করে গরম করে নেওয়া হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি কিন্তু এক এক করে এই গরম তেলের মধ্যে ছেড়ে দেব। খুব বেশি একবারে দেব না, তাহলে ভাজার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো এখানে আমি চার থেকে পাঁচটা প্রথমে দিয়ে দিলাম। এগুলোকে প্রথমে আমি ভেজে নেব, তারপর আস্তে আস্তে বাকিগুলো আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, এক পাশ আমার ভাজা হয়ে গেছে, অন্য পাশ আমি এবার একটা খুন্তির সাহায্যে আস্তে আস্তে আমি উল্টে দেব, যাতে করে ভেঙে না যায়। সমস্ত পকোড়াগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখো এখানে আমার সমস্ত পকোড়াগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে কোপ্তা বানানোর জন্য যে পকোড়াগুলো ভেজেছি সেগুলো আমি তুলে নেব। সমস্ত পকোড়া আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি কিছু গোটা মশলা ফোড়নে দিয়ে দেব। সবার প্রথমে আমি দিয়ে দেব দুটো ফাটিয়ে নেওয়া এলাইচি। এখানে আমি এলাইচির মুখগুলো একটু ফাটিয়ে নিয়েছি। আর দিয়ে দেব সামান্য গোটা জিরে। গোটা জিরে দিয়ে দিয়েছি। এবার আমি টুকরো করে নেওয়া তিন টুকরো তেজপাতা আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। গোটা মশলাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা মশলা।
পেস্ট করে রাখা সম্পূর্ণ মশলা আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে তেলের মধ্যে মশলাগুলোকে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো আমার তেলের মধ্যে মশলাগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কিছু গুঁড়ো মশলা এর মধ্যে অ্যাড করব। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দেবো সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই খুব বেশি ঝাল লঙ্কা আমি দেব না। এবার দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। নুনও খুব ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে দেখো খুব সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর কালারও কিন্তু খুব সুন্দর এসেছে। এবার আমাকে এই মশলাগুলোকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনি আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার চিনিটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব। যেহেতু নিরামিষ রেসিপি সেই কারণে সামান্য মিষ্টি মিষ্টি হলে ভীষণ ভালো লাগে। চিনি আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমার কষিয়ে নেওয়ার পর দেখো সামান্য জল আমি এর মধ্যে দিয়ে দিলাম, যাতে করে মশলাটা নিচে থেকে পোড়া না লেগে যায়। মশলার মধ্যে জল দিয়ে দেওয়ার পরে আমি খুব ভালো করে জলটার সঙ্গে মশলা দেখো মিশিয়ে নিয়েছি। এবার আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। এখানে গ্রেভি আমার ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা বাঁধাকপির কোপ্তাগুলো আমি এর মধ্যে ছেড়ে দেব। দেখো কোপ্তাগুলো আমি আস্তে আস্তে এর মধ্যে ছেড়ে দিয়েছি। এবার আমি একবার খুন্তি দিয়ে হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নেব। খুব ভালো করে আমার নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে আমি আবারও ফুটিয়ে নেব, যাতে গ্রেভিটা কোপ্তার মধ্যে খুব সুন্দর করে ঢুকে যায়। এখানে আমার পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে ছড়িয়ে দেব ফ্রেশ ধনেপাতা কুচি। বেশ অনেকটা ধনেপাতা কুচি আমি ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। এবার আমি ধনেপাতা কুচিগুলো খুব ভালো করে গ্রেভির সঙ্গে দেখো মিশিয়েও নিচ্ছি। এখানে গ্রেভিটা একটু আমি বেশি রেখেছি যাতে করে কোপ্তাকারিটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে গ্রেভিটা একদম শুকিয়ে না যায়। কুচানো ধনেপাতা আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য ঘি। ঘি আমি দিয়ে দিয়েছি আর ওপর থেকে দিয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো। এমন সময় আমি কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিয়েছি। তোমাদের যদি বাঁধাকপির কোপ্তাকারি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমার কোপ্তাকারি রেডি হয়ে গেছে। এবার আমি দু মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তারপর আমি প্লেটে সার্ভ করব। দেখো বন্ধুরা, এখানে আমি প্লেটে সার্ভ করে দিয়েছি। কতটা লোভনীয় হয়েছে দেখতে। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।